এক গভীর জঙ্গলে টমি নামে একটি ছোট্ট খরগোশ বাস করত। তার লম্বা কান আর নরম লোম ছিল, আর সে ছিল খুব দ্রুত দৌড়বিদ। টমির সবচেয়ে ভালো বন্ধু ছিল একটি কচ্ছপ, যার নাম ছিল ক্যাসি। ক্যাসি ছিল ধীর এবং শান্ত স্বভাবের। টমি সবসময় তার দ্রুত গতির জন্য অহংকার করত। সে ক্যাসির সঙ্গে মজা করে বলত, ক্যাসি, তুমি এত ধীর কেন? আমি যদি তোমার মতো হতাম, তাহলে কোনোদিন কোথাও পৌঁছাতে পারতাম না। ক্যাসি শুধু মৃদু হাসত আর কিছু বলত না। একদিন টমি ক্যাসিকে একটি দৌড় প্রতিযোগিতার প্রস্তাব দিল। চলো রেস করি, কে আগে ওই দূরের পাহাড়ের চূড়ায় পৌঁছাতে পারে। টমির প্রস্তাবে ক্যাসি রাজি হয়ে গেল। দৌড় শুরু হল। টমি বিদ্যুতের গতিতে দৌড়াতে শুরু করল এবং কিছুক্ষণের মধ্যেই অনেকটা এগিয়ে গেল। সে পেছনে ফিরে তাকিয়ে দেখল ক্যাসি অনেক দূরে, সবেমাত্র তার যাত্রা শুরু করেছে। টমি ভাবল, আরে, ক্যাসি তো এখনও অনেক দূরে, আমি একটু বিশ্রাম নিতে পারি। পাহাড়ের মাঝামাঝি একটি গাছের নিচে টমি শুয়ে পড়ল। ঠান্ডা বাতাস আর গাছের ছায়ায় তার চোখে ঘুম নেমে এলো। টমি গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ল। এদিকে ক্যাসি ধীর পায়ে অবিরাম হেঁটে চলল। সে একবারও থামল না। যখন টমির ঘুম ভাঙল, তখন সূর্য অস্ত যাচ্ছে। সে দ্রুত উঠে দৌড়াতে শুরু করল, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। ক্যাসি ধীর গতিতে হলেও নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে গেছে। ক্যাসি যখন পাহাড়ের চূড়ায় পৌঁছাল, তখন টমি হাঁপাতে হাঁপাতে সেখানে এসে পৌঁছাল। ক্যাসি মৃদু হেসে বলল, টমি, দৌড় জেতার জন্য শুধু গতি থাকলেই হয় না, লক্ষ্য স্থির রেখে এগিয়ে যেতে হয়। টমি তার ভুল বুঝতে পারল এবং তার অহংকারের জন্য লজ্জিত হল। সে বুঝতে পারল যে ধীর এবং স্থির থেকে অবিরাম চেষ্টা করলে সাফল্য পাওয়া যায়। গল্পের নৈতিক শিক্ষা। অহংকার পতনের মূল। নিজের ক্ষমতা নিয়ে অতিরিক্ত অহংকার করলে পরাজয় অবশ্যম্ভাবী। ধীর ও অবিরাম চেষ্টা। যারা ধৈর্য ধরে অবিরাম চেষ্টা করে, তারাই শেষ পর্যন্ত জয়ী হয়। লক্ষ্য স্থির রাখা। জীবনে সফল হতে হলে লক্ষ্য স্থির রেখে এগিয়ে যেতে হয়, কখনো পথ থেকে বিচ্যুত হওয়া উচিত নয়।